ভোটের ডিউটিতে এসে মৃত্যু হলো কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানের। জানা যাচ্ছে মৃত ওই জওয়ানের নাম মিলেশ কুমার নীলু। বিয়াল্লিশ বছরের মিলেশ বিহারের বাসিন্দা। কোচবিহারের মাথাভাঙা বেলতলা এলাকার বাইশগুড়ি হাই স্কুলে ভোটের ডিউটিতে এসেছিলেন ওই জওয়ান। জানা গিয়েছে বৃহস্পতিবার রাতে হঠাৎ নাক মুখ থেকে রক্ত বেরোতে শুরু হয় মিলেশের। সঙ্গে সঙ্গেই মিলেশকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান তার সহকর্মীরা। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মিলেশকে মৃত বলে ঘোষণা করেন। তার দেহ পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, রাত একটা বেজে দশ মিনিটে কেন্দ্র বাহিনীর ওই জওয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। বিষয়টি মাথাভাঙা থানায় জানানো হয়েছে। পোস্টমর্টমের পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে মাথাভাঙা থানার পুলিশ।
সব ভেঙে দিছে। এই যে রাত দুটার সময় আসছে, দুটার সময় ডেলি আসছে, রাত দুটার সময় ডাক। আমার বউ আসছে, বউকেও ধরে মার।